অবভিয়াসলি জাল।
আমি তো পাকিস্তানি, তো এই কারণে ওদের জন্যই আসছি এখানে।
জাল আর aurthohin।
এটা তো ছোটবেলা থেকেই পছন্দ।
ছোটবেলা থেকেই শোনা হয় গহর, ফারহান সাইদ, যদিও ফারহান সাইদ আসছে না, এটা একটু খারাপ লাগলো, বাট অনেক এক্সাইটেড। ওলাম হে, সাচনি, এগুলো তো সবারই ফেভারিট, তো আর aurthohin এর জন্যই।
এক্সাইটমেন্ট অ্যাকচুয়ালি অনেক, because aurthohin, জাল দুইটা ব্যান্ডেরই আমার একদম ছোট থেকে আমি গান শুনে এসে বড় হয়েছি আর কি। ভাইকিংস ব্যান্ড ডিসকভার করেছি আমি আমার টিনেজ ইয়ার্সে। এটাই আমার ফার্স্ট concert এ আসা আর কি, এর আগে আমি কখনো concert এ আসিনি। সো ওই জন্য এক্সাইটমেন্ট আর কি ডাবল কাজ করছে আর কি।
জাল ফার্স্ট প্রায়োরিটি, তারপরে হচ্ছে বাকিরা। আমি বলিনি যে aurthohin বা ভাইকিংস আমার পছন্দ না, ডেফিনেটলি বাংলাদেশি ব্র্যান্ডের মধ্যে ওরা আমার প্রায়োরিটি লিস্টে আছে বা ফেভারিট লিস্টে আছে, বাট জালের জন্য একটা এক্সট্রা ইমোশন আছে। আমরা যারা 90s kid আছি বা 80s kid আছি সবাই জানে যে জালের জন্য আমরা কতটা পাগল বা কতটা পছন্দ করি আমরা।
গান তো সবসময় প্রিয়, ওদের গান, aurthohin এর গান, জালের গান, সবার গান। এই জিনিসটাই মানে এক্সাইটমেন্ট কাজ করছে, এর জন্য কিন্তু প্রথমেই চলে আসছি যে অনেক কাছে থেকে দেখার আশায়, যে যত রাতেই হোক শেষ হোক বা তারা আসুক না কেন, প্রথমের দিকে যেন দাঁড়াইতে পারি, সামনে থেকে যেন দেখতে পারি, এর জন্য এত তাড়াতাড়ি চলে আসা।
আমি তো অনেক এক্সাইটেড because আমাদের গতকালকে যেটা ওয়েদারের কারণে আমাদের এটা কালকে হয়নি, পোস্টপোন করা হয়েছে। সো আজকে এটা হয়েছে। আমরা আশাবাদী ছিলাম যে প্রোগ্রাম হবে, কারণ আর্টিস্ট অলরেডি গত পরশুদিন সে বসে আছে ঢাকায়। সো অবভিয়াসলি এটা হওয়ারই কথা ছিল, হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক এক্সাইটেড, এটার জন্য অনেক কাজ করা হয়েছে, অনেক দিন ওয়েটিং এ ছিলাম। সো ফাইনালি আমাদের প্রোগ্রামটা হচ্ছে।
আউটডোর concert বেশি মজা হয়, এখন ইনডোরে কেমন হবে এটা নিয়ে একটু টেনশনে আছি যে বেশি ক্রাউড হলে সাফোকেশন হতে পারে।